জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ।
আরজিকর কাণ্ডে ধর্ষণ খুনে ধৃত সন্দীপ এবং টালা থানার ওসি, সিবিআই তদন্ত এবার কোন পথে? ডাক্তারদের কর্মবিরতি ঘিরে অচলাবস্থা কি কাটবে না? আরজিকর কাণ্ডে তদন্ত কোন পথে এগোচ্ছে? সিপিএম এর নেতা কলতানের গ্রেপ্তারি ঘিরে চাপা উন্নত। কেস ডায়েরির পাতাতে উদ্ভট ভুল, জিজ্ঞাসাবাদ শীর্ষ কর্তাকে সিবিআইয়ের নজরে কলকাতা পুলিশ। কেউ কোথাও কোনো মুখ্যমন্ত্রীকে এইভাবে দেখেছেন? মমতার মাহাত্ম্য প্রচার তৃণমূল, পাল্টা জবাব বিরোধীদের। ওসির পর কার পালা? ভয় পেয়েছে চোদ্দ তলা, রব উঠল ষোলো লাশে। বৃষ্টিপাতে ফের কলকাতায় রাত দখল। প্যারোলের শংসাপত্র কেন বারবার দিচ্ছে একটি হাসপাতাল? খতিয়ে দেখতে বলল বোম্বে হাইকোর্ট। মঞ্চে গিয়ে মমতার ডাক কালীঘাটের ডাক্তারদের, তবে লাইভ স্ট্রিমিং ঘিরেই ফের ভেস্তে গেল আলোচনা। প্রমাণ লোপাট, ধর্ষণ এবং খুনের মামলাতেও সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল সিবিআই। এছাড়াও ধৃত টালা থানার ওসি, দুই কালপ্রিট গ্রেপ্তার। কান টানলে মাথা আসবে। ধর্ষণ এবং খুনের গ্রেপ্তারের পর দাবি জুনিয়র ডাক্তারদের। কলতানের জামিনের আর্জি খারিজ, ধর্ণা নিয়ে ফোনালাপ কাণ্ডে সিপিএম যুবনেতা পুলিশি হেফাজত। সততার কাছে হার মানতে হলো ওকে। শিলিগুড়ির মিছিল থেকে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ অধীরের। অডিও ক্লিপ সত্য যাচাই করে দেখেছি, কলতানের গ্রেপ্তারের পর সাংবাদিক বৈঠকে জানালো পুলিশ। প্রধানমন্ত্রী হবার প্রস্তাব দেন বিরোধী দলের নেতা, প্রত্যাখ্যান করে পাল্টা কি বলেছিলেন গডকরি। সীতারাম ইয়েচুরির দেহদান সম্পন্ন এইমসে, সেপ্টেম্বর মাসের শেষে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বেছে নেবে সিপিএম। মোদির প্রচার শুরুর আগেই ধারাবাহিক হানা কাশ্মীরে, চব্বিশ ঘন্টায় তিন সংঘর্ষে দুই সেনা, পাঁচ জঙ্গি আহত। দুর্গাপূজায় চার কোটি টাকা বরাদ্দ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, নিরাপত্তাতেও বাড়তি নজর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় গত শনিবার রাতে সিবিআই হাতে গ্রেপ্তার হন সন্দীপ ঘোষ। শুধু তিনি একা নন, একই মামলায় টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তথ্য প্রমাণ লোপাট এবং আরজিকরের চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় দেরিতে এফআইআর দায়ের করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। আরজিকর মেডিকেল কলেজের আর্থিক অনিয়ম মামলায় এর আগে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ। বর্তমানে তিনি প্রেসিডেন্সি জেলে রয়েছে। গতকাল শনিবার রাতে সন্দীপকে গ্রেপ্তার দেখানো হলেও তাকে নিজেদের হেফাজতে পায়নি সিবিআই। সূত্রের খবর, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হবে, তাই তাকে আজই আদালতে হাজির করানো হবে। পাশাপাশি টালা থানার তৎকালীন ওসি অভিজিৎকে আজ সকালে আদালতে হাজির করানো হবে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে।
গতকাল শনিবারও জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক ভেস্তে গিয়েছে। কালীঘাটের নিজের বাড়িতে আলোচনার জন্য জুনিয়র ডাক্তারদের ডেকেছিলেন মমতা, কিন্তু জুনিয়র ডাক্তাররা সরাসরি সম্প্রচারের দাবিতে অনড় থাকায় শেষ পর্যন্ত বৈঠক হয়নি। তাই ডাক্তারদের কর্মবিরতি ওঠা নিয়ে রফা সূত্র অধরা থেকে গিয়েছে। আজ তাদের কর্মবিরতি ঘিরে তৈরি হওয়া অচলাবস্থা কাটে কিনা সেই দিকে নজর থাকবে। গতকাল শনিবার রাতে আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় সেখানকার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎকে গ্রেপ্তার করেছে সিবিআই। এর আগে আরজিকর মামলায় মেডিকেল কলেজের আর্থিক অনিয়মের অভিযোগে গ্রেপ্তার হন সন্দীপ। গত শনিবার সন্দীপকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছিল। দুজনের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাট, এফআইআর দায়ের করতে দেরির মতো অভিযোগ রয়েছে। আজ এই দুজনকে আদালতে হাজির করানো হবে বলে সিবিআই সূত্রের খবর। কোন পথে এগোই সেই দিকে নজর থাকবে। অডিও ক্লিপ কাণ্ডে সিপিএম এর যুব নেতা কলতান দাশগুপ্ত গ্রেপ্তার হয়েছিলেন শনিবার সকালে। আগামী একুশে সেপ্টেম্বর পর্যন্ত কলতানকে পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। সে গ্রেপ্তারে ঘিরে রাজনৈতিক চাপ উন্নতির খবরের দিকে নজর থাকবে। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থানের আচমকা উপস্থিত হয়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা দেওয়া থেকে কালীঘাটে তাদের বৈঠকে ডাকা, কিন্তু শেষ পর্যন্ত সেই আলোচনা না হওয়ায় গতকাল শনিবার এই গোটা পর্ব ঘিরে ফের রাজনৈতিক চাপা উন্নতর বাঁধল। শাসক দল মমতার এই অবস্থানকে রাজনৈতিক কার্যত নজিরবিহীন বলে প্রচারে নেমেছে। যদিও বৈঠক হওয়ার জন্য ডাক্তারদের কোনো শর্তই মানেননি মমতা ও তার সরকার। এমনই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীর বিশ্বাসযোগ্যতা নিয়ে পাল্টা প্রশ্ন তুলছে বিরোধীরা। মমতা এদিন দুপুরে আচমকা উপস্থিত হন বিধাননগরে ডাক্তারদের অবস্থানে। সেখানে তিনি বলেন, আরজিকরের ঘটনায় বিচার হবে, তার উপরে চিকিৎসকরা ভরসা রাখতে পারেন। চিকিৎসকরা এরপরে আলোচনা চাওয়ায় তাদের সন্ধ্যায় ডাকা হয়েছিল কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে। কিন্তু দীর্ঘ টানাপোড়েনের পরে আন্দোলনকারীরা জানান, তারা বৈঠকে সরাসরি সম্প্রচার বা ভিডিও চাইছেন না, শুধু কার্যবিবরণীর মিনিটের শর্তে আলোচনায় রাজি। কিন্তু স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দেন, তারা অপেক্ষা করতে রাজি না। যদিও চন্দ্রিমা রাতে বলেছেন, মুখ্যমন্ত্রী দুপুরে জুনিয়র ডাক্তারদের ধর্নাস্থলে গিয়ে আন্তরিকতার সঙ্গে তাদের সঙ্গে কথা বলেন। বাড়িতে বৈঠকের জন্য তিন ঘন্টা ঠাই বসে রইলেন। বেরিয়ে এসে কতভাবে কথা বলার চেষ্টা করলেন, কিন্তু হলো না। তার সংযোজন, কেউ কোথাও কোনো মুখ্যমন্ত্রীকে এইভাবে দেখেছেন? সবাই যখন উঠে গেলেন তখন ওর কথা বলতে চাইলেন, দেখা যাক পরে কি হয়। মমতার দিনভর এইসব পদক্ষেপকে নজিরবিহীন ঐতিহাসিক বলে সমাজ মাধ্যমে প্রচার চালিয়েছেন তৃণমূলের নানা স্তরের নেতারাও। তবে পাল্টা মুখ্যমন্ত্রীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, সন্দীপ ঘোষের আরজিকর প্রাক্তন অধ্যক্ষ বিরুদ্ধে জুনিয়র ডাক্তারদের সব থেকে বেশি অভিযোগ ছিল, অথচ সন্দীপের পদত্যাগের পরে তাকে পুনর্নিয়োগ করেছেন মুখ্যমন্ত্রী নিজেই। এরপরে ওরা মুখ্যমন্ত্রীকে কি করে বিশ্বাস করবেন? মুখ্যমন্ত্রী বারবার সুপ্রিম কোর্টের প্রসঙ্গ উল্লেখ করে আসলে ভয় দেখাচ্ছেন বলে দাবি করছেন সুকান্ত।
সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর মন্তব্য, মুখ্যমন্ত্রী বাড়িতে নেমন্তন্ন করে আলোচনা করলেন না, কি গোপনে করতে চান উনি? ভিতরে এক বলবেন, বাইরে একরকম বলবেন, এটা তো সরকারের অভ্যাস। তাই কি ডাক্তারদের কোনো কথাতে রাজি হলো না? শিলিগুড়িতে এদিন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী দাবি, বাংলার ছাত্রছাত্রীদের দৃঢ়তা, তেজ, সততার কাছে মুখ্যমন্ত্রী হার মেনেছে। তাই বত্রিশ থেকে তেত্রিশ দিন পরেও এখন তার মনে হচ্ছে দেখা করা উচিত। এর আগে কখনো স্বাস্থ্য সচিব মুখ্য সচিবের সঙ্গে আলোচনা করতে বলেছেন, কখনো বলেছেন আমি আর এসবের মধ্যে থাকবো না। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক ভেস্তে যাওয়ার হতাশা নিয়ে শুরু হয়েছিল জমায়েত, তা দ্রুত পাল্টে গেল টালা থানার প্রাক্তন ওসি গ্রেপ্তার হওয়ার খবরে। গতকাল শনিবার রাত সাড়ে দশটা যাদবপুর এইট বি মোড়ে দাঁড়ানো প্রতিবাদী তরুণী বলছেন, প্রমাণ লোপনের তত্ত্ব অনন্ত প্রমাণ হলো, ওসি হয়তো কারো কথায় কাজ করেছিলেন, এবার নিশ্চয়ই তারাও রেহাই পাবেন না। শ্যামবাজারে ঠিক তখনই ঝেঁপে আসা বৃষ্টির মধ্যে ছাতা মাথায় স্লোগান উঠল, আসুক যত ঝড় বৃষ্টি, জাস্টিস ফর আরজিকর। রাত দখলের ডাক নিয়ে অন্য দিনের প্রতিবাদী সমাবেশগুলির তুলনায় কিছুটা নিষ্প্রভ এদিনের জমায়েত, কিন্তু শ্যামবাজারের প্রতিবাদীরা কয়েকজন চটজলদি ওই তল্লাট ছেড়ে স্বাস্থ্য ভবন মুখোমুখি হলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে ব্যর্থ বৈঠক এবং চিকিৎসক ছাত্রীর খুনের তদন্তে অভিমুখ পাল্টে যাওয়ার পরের রাতে জুনিয়র ডাক্তারদের অবস্থান স্থল কি বলছে সেদিকে নজর ছিল গোটা বাংলার। তাও প্রতিবাদী জমায়েত হয়েছে বেশ কয়েকটি এলাকাতেই, যেমন যাদবপুর বা শ্যামবাজার ছাড়া দমদম নাগের বাজারেও। এছাড়াও অনেক জায়গায় রোড আটকে চলে রাত দখলের কর্মসূচি। শতিনেক মানুষ বিক্ষোভ দেখানোতে জড়ো হন। বৃষ্টি থামতে মোমবাতি জ্বালিয়ে স্লোগানের পাশাপাশি জনতার গুঞ্জন শোনা গেল যে টালা থানার ওসিকে সিবিআই গ্রেপ্তার করেছে খবর পেয়ে তাহলে মুখ্যমন্ত্রী বৈঠক ভেস্তে দিলেন। কারো টিপ্পনি, এবার কি তাহলে সিপি বিনীত গোয়েলের সরানো হবে? স্লোগানে স্লোগানে উঠছে ওসির পরে কার পালা, ভয় পেয়েছে চোদ্দ তলা। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.